সতেরোই এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, অর্থাৎ রামনবমী। এই তিথিতেই পুনর্বসু নক্ষত্র, কর্কট লগ্ন ও মেষ রাশির উপস্থিতিতে আবির্ভূত হয়েছিলেন বিষ্ণুর সপ্তম অবতার রাম। অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ার পর এটি প্রথম রামনবমী। তবে অযোধ্যায় এবারের রামনবমী আর এক কারণে আকর্ষণীয় হতে চলেছে। এবছর থেকে শুরু করে প্রতি বছর রামনবমী উপলক্ষে স্বয়ং সূর্যদেব রামলালার তিলক করবেন। এর জন্য রুড়কির সিবিআরআই এর বিজ্ঞানীরা পরিকল্পনা ও প্রকল্প তৈরি করেছেন। সিবিআরআই এর সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর দেবদত্তা ঘোষ জানিয়েছেন, রামনবমীর দিনে দুপুর বারোটা থেকে বারোটা ছ মিনিট পর্যন্ত সূর্যরশ্মি অযোধ্যার রাম মন্দিরে রামলালার মস্তিষ্কে তিলক করবে। অ্যাপটোমেকানিক্যাল সিস্টেমের মাধ্যমে সূর্যকিরণকে মন্দিরের ভিতরে প্রবেশ করানো হবে এবং এর দ্বারা রামলালার সূর্যতিলক সম্পন্ন হবে। শাস্ত্রমতে ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করেছিলেন রাম। সূর্যের পুত্র রাজা ইক্ষ্বাকু এই বংশ স্থাপন করেন। এই কারণে রামকে সূর্যবংশী বলা হয়ে থাকে। তার মস্তকে সূর্যসম তেজ সুশোভিত হতো। সমাজে ছড়িয়ে পড়া অধর্ম ও অসত্যকে পরাজিত করতেই এই অবতার নিয়েছিলেন বিষ্ণু। বিষ্ণুর উনচল্লিশতম নাম রাম। মহর্ষি বশিষ্ঠ রামের নামকরণ করেন। মহর্ষি বশিষ্ঠ অনুযায়ী রাম শব্দটি দুটি বীজের সংযোগে গড়ে উঠেছে, একটি অগ্নিবীজ এবং অপরটি অমৃত বীজ। এই নাম মন, শরীর ও আত্মাকে শক্তি প্রদান করে। তিনবার রাম নাম উচ্চারণ হাজার দেবতাকে স্মরণ করার সমান। পঞ্জিকা অনুযায়ী ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিট থেকে রামনবমী শুরু। সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দ মিনিটে এই তিথি সমাপ্ত হবে। দুপুরবেলায় রাম জন্মগ্রহণ করেন। এবছর রামনবমী পুজোর শুভক্ষণ এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই পুজোর মধ্যেই ছ মিনিট ধরে সূর্য রামলালার তিলক করবেন।